আরবের ভিতরে ফসল হয় খেজুর, ভালো করে বুঝিয়া লন। আমাদের দেশের ভিতরে ধান হয়, বিভিন্ন জিনিস হয়। তখনকার আরবের ভিতরে সবচাইতে পছন্দনীয় একটা ফল ছিল, নবীজির সবচেয়ে বড় পছন্দনীয় নাম হলো খেজুর। বলেন না সুবহানাল্লাহ। আর আঙ্গ দেশে সব চাইতে বড় পছন্দনীয় জিনিসের খাদ্য হইল বিড়ি, না? সবচেয়ে বড় পছন্দনীয় খাদ্য হইল বিড়ি। যে যত বেশি বিড়ি টানতে পারে তার কাছে তত বেশি ভালো লাগে। কন্যা হুজুবিল্লাহ। এর পোড়া কপাল মুসলমান, চিন্তা করেন, খেজুর নবীজি বলেন আমার কাছে প্রিয়। আপনি যখন দেখবেন রমজান মাসে নবীজি সুন্নাত, শুধু রমজান না, রমজানের আগেও ব্যবহার করতে পারেন, রাত্রেও ব্যবহার করতে পারেন, সকালেও ব্যবহার করতে পারেন। মুসলমান যারা খেজুর ব্যবহার প্রতিদিন করে, নবীজি বলেন তার শরীরের ভিতরে যত রকমের দুর্বলতা আছে, যত রকমের ভাবে এরকম ভাবে ইনজুরি, বাতের সমস্যা, এরকম ভাবে স্ট্রোকের সমস্যা, ক্যান্সারের সমস্যা, যত রকমের সমস্যা আছে, নবীজি বলেন খেজুর ব্যবহার করার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দেহ থেকে রোগগুলা সরাইয়া দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এরে মুসলমান, খেজুর কিনে না, বড় আফসোসের বিষয়। মুরগি কিনে, মাছ কিনে, মাছ আপনি কিনেন, যত কিছুই কিনেন না কেন খেজুর কিনবেন। মুসলমান, খেজুরের ওয়াজ যদি করি কখনো শেষ করা যাবে না। তাফসীরের ভিতরে আসছে, নবীজি বলেন মায়ের পেটের ভিতরে যখন কোন সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে মায়ের পেটে যখন ফেরেশতারা বানায়, ওই মায়ের পেটের ভিতরে মা যখন খেজুর ভক্ষণ করবে, খেজুরের কারণে ওই বাচ্চার মেধা শক্তি আল্লাহ বাড়াইয়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে সন্তান যদি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়, মুসলমান ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম তার জবানে যদি কোনো আলেম অথবা মুরব্বী একটু খেজুর চিবাইয়া তার মুখে দেয়, তার স্মরণ শক্তি ভালো হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন তো মুসলমান জানে না খেজুর কত বড় দামি জিনিস। মাহে রমজানের দিকে তাকাইয়া দেখেন যতগুলো ইফতারি আপনার সামনে আছে, ওই ইফতারি যখন সামনে থাকে, বলেন ইফতারির থেকে সবচেয়ে বড় মজা লাগে খেজুর। না, সবচেয়ে মজা লাগে কি? আমার কাছে লাগে, আপনাকে কিরকম লাগে জানেন? তাহলে চিন্তা করেন, একটা খেজুর খাওয়ার পরে এক গ্লাস পানি যদি পান করে মুসলমান, শরীরের ভিতরে ক্লান্তি দূর হয়ে যায়, শরীরের ভিতরে সুখ শান্তি পয়দা করে। বলেন না সুবহানাল্লাহ। ওই আরব দেশের ভিতরে খেজুর, আমাদের দেশের ভিতরে খেজুরের ভিতরে ভেজাল। কি করবো মুসলমান, ভালো খেজুর কিনতে হইলে এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকাও কেজি আছে। আর যে নর্মাল খেজুর গুলা পাওয়া যায়, এই খেজুর আরব দেশে খায় না। এই খেজুর কি আরব দেশে খায় না? তাহলে চিন্তা করেন, ওই মহিলার সর্বপ্রথম বাগানের ফল একটা ঘাটতির ভিতরে নিয়ে আসি বলতেছেন, নবীজির হাতে দিয়ে আলী, নবীজি যেন নিজেও ব্যবহার করে খায় আর যেন সাহাবীদেরকে হাদিয়া দেয়। বলেন না সুবহানাল্লাহ। তাহলে হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত মুসলমান।